আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি মার্কেট থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিও দেখবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কিন্তু দেখুন একদম স্টক করা। এবারে ঈদের কালেকশন কিন্তু আপনারা এখন থেকে পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদের সিজন, অনেকজন বল থাকে কিন্তু সিজন টাইমে কিন্তু রেট বেশি, মানে দাম বেড়ে যায়। আপনারা কিন্তু এখন থেকে কালেক্ট করে ফেলতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশন জমজম একদম সরাসরি কারখানা থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। যারা যারা কারখানা থেকে প্রোডাক্ট চাচ্ছেন দেখুন, তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন জম জম জয়পুরি কালেকশন, এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখুন এখানে কিন্তু স্টক অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পেডি পেডি স্টক আছে। যারা যারা একদম পেডি পেডি স্টক চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন সরাসরি পাইকারি দামে। দেখুন এত সুন্দর সুন্দর একদম নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে পেডি পেডি স্টক আছে, আপনারা কিন্তু এখান থেকে ইজিলি দেখে নিতে পারবেন। কালামকারী এবং কি দেখুন পাকিস্তানি কোয়ালিটির ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। যারা যারা অবশ্যই পেডি পেডি স্টক নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো কিন্তু ওড়না সহ কাজ করে এত সুন্দর একটি ডিজাইন। প্রোডাক্ট কিন্তু ডিজাইন কিন্তু অনেক আছে, আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো ডিটেলসে বলে দেওয়া আছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলায় 307 নম্বর দোকানে চলে আসবেন। সরাসরি পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি এখান থেকে না, আপনার দেখেন এখানে কিন্তু পেডি পেডি স্টক আছে। এই ড্রেসটা কিন্তু পেডি পেডি, এখান থেকে আমি আপনাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কম 6 পিস 6 ডিজাইন থেকে নিতে পারবেন। আমাদের থেকে কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না, আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে নেবেন। খুবই চমৎকার ঈদের সিজনের প্রোডাক্ট কিন্তু এখনই পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না দেখুন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, একদম 100 ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরা এই ড্রেসগুলো পাইকিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের পেডি পেডি স্টক, এগুলো কিন্তু আমাদের এক পেডি দুই পেডি না, আমাদের কিন্তু প্রত্যেকটা হাজার হাজার পেডি আসে। ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। দেখুন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন অ্যাভেলেবেল আছে। সামনে যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু বর্তমানে দিল্লি বুটিক্সের অনেক চাহিদা, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এছাড়া কিন্তু বুটিক্স আইটেম, থ্রি পিসের জগতে যা যা লাগবে সকল আইটেম আমার থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন অনেক ভিডিও আছে, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে দেখুন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের বিবা কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো দেখুন এত সুন্দর কালার, আপনারা দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো ছাড়াও কিন্তু আরো রয়েছে আমাদের মান্নাত, মান্নাত কালেকশনে কিন্তু একদম ইউজ পরিমাণ, এখন বর্তমানে কিন্তু খুব ভালো চলছে মান্নাত কোয়ালিটি। এগুলো কিন্তু কালারগুলো দেখুন, কালারগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। মান্নাতে একটা ডিজাইন খুলে দেখেন আপনাদের ক্ষেত্রে, এখান থেকে কিন্তু আপনি যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে নিতে পারবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে। একদম সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো ভিডিও পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন দেখুন, এত চমৎকার ড্রেস, এগুলোর ওড়নাগুলো দেখুন কত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন।
খুবই চমৎকার ড্রেস, এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমাদের শোরুমে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এত শোরুম মানে এত কোয়ালিটি অবশ্যই দেখে সবকিছু বোঝানো যায় না। আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, এক ভিডিওতে সকল কোয়ালিটি দেখানো যায় না, অনেক ভিডিও রয়েছে, বড় ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলতে দেওয়া আছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। বরাবর আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নম্বর দোকান। এখানে হচ্ছে আমাদের গোডাউন, একদম ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টক করা হয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।